আসসালামু আলাইকুম। সুখবর সুখবর সুখবর, graemephone তাদের ধামাকা অফার দিল ফ্রি ইন্টারনেট সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আজকেই এটা একটু আগেই প্রকাশ করা হয়েছে। আমরা ফেসবুকে যাচ্ছি, ফেসবুকে যাওয়ার পর আমরা graemephone যে পেজটা আছে সেই পেজে যাচ্ছি। এখন কিন্তু আমি আমার মোবাইল ইন্টারনেট থেকে চালাচ্ছি। দেখুন এখানে মোবাইল ডাটা দেওয়া আছে এবং উপরে এখানে 4G দেখাচ্ছে, ঠিক আছে। এবং আমি যে সিমটা চালাচ্ছি সেটা হচ্ছে যে graemephone, এই যে এখানে 4G দেখতে পাচ্ছেন। এবং আমি যে সিমটা চালাচ্ছি সেটা হচ্ছে যে graemephone, এই যে এখানে মোবাইল ডাটা দেওয়া আছে, মোবাইল ডাটা, তো এটা graemephone দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা এখানে graemephone লিখে সার্চ করি। graemephone লিখে সার্চ করার পর graemephone এর পেজটা সামনে চলে আসলো, ঠিক আছে। আমরা একটু বাম থেকে উপর থেকে নিচে যাই, যাওয়ার পরে দেখুন এখানে কিন্তু অফারটা দিয়ে দিচ্ছে যে এই শুক্র ও শনিবার আমাদের নেটওয়ার্কে সবার জন্য ইন্টারনেট ফ্রি, ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, ঠিক আছে। এখানে কিন্তু কোনো লিমিটেশন দেওয়া নাই যে কোনো রিচার্জ লাগবে না। এখানে এটা বলে দিচ্ছে graemephone যে এই শুক্রবার শনিবার আমাদের নেটওয়ার্ক সবার জন্য ফ্রি ইন্টারনেট ফ্রি, ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত কোনো রিচার্জ লাগবে না, শুধুমাত্র 10, 9 এবং 10ই আগস্ট 2024-এর জন্য এটা প্রযোজ্য, ঠিক আছে। দেখুন মানুষ ধুমাইয়া কমেন্ট করতেছে, এখানে অলরেডি 4.4K comment হয়ে গেছে, 4.9K share হয়ে গেছে এবং রিয়্যাক্ট করছে অলরেডি হচ্ছে যে 17K, ঠিক আছে। বুঝতেই পারছেন যে graemephone এটা আসলে ট্রু। এবং আমি এই মুহূর্তে graemephone এর নেটওয়ার্ক ব্যবহার করে দেখাচ্ছি আপনাদেরকে, আপনি নিজেও চেষ্টা করে দেখতে পারেন, ঠিক আছে। এই যে graemephone এর যে রিয়্যাক্টগুলা, তো আপনি নিজেও এটা চেষ্টা করে দেখতে পারেন যে graemephone আসলে দিচ্ছে কিনা, অথেন্টিক কিনা। অথেন্টিক সোর্স বলতে কি, আমি নিজেই তো আপনাদেরকে graemephone থেকে দেখালাম, এখানে 2 আওয়ার্স এগো দেওয়া আছে, অর্থাৎ 2 ঘন্টা আগে এটা দেওয়া হয়েছে। এখন সকাল 7টা বাজে, তো 5টার সময়, ভোর 5টার সময় এটা দেওয়া হয়েছে যে ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ইন্টারনেট ফ্রি। তো এই ভিডিওটি আজকে এ পর্যন্ত। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আর এরকম আরও অফার, এরকম আরও নিউজ পেতে অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। আমাদের অন্য অন্য ভিডিওগুলো দেখতে থাকুন। এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।